হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আপনাদের সাথে একটা মজার কাণ্ড শেয়ার করি। ওই যে আমার ভাগ্নে আর আমার ছোট ছেলে, আমি হচ্ছে রাত বাজে 12টা, ঘরের কাজ করতেছিলাম। আমার ভাগ্নে আমার যায় বলতেছি কি, বড় মাসি কাজ বন্ধ করো, এই নাহলে সারা বছরই তোমার কাজ করে যেতে হবে না, এখন কাজ রাখো। গেল। এখন সে ছিল কম্বলের মধ্যে ঘুমানো, ঘুম থেকে মানে ঘুমায় নাই, শোয়া ছিল, উঠে যায় দৌড়ে একটা বই নিয়ে আসলো। প্রথমে খুঁজে নিয়ে আসলো আমার বড় ছেলের অনার্স প্রথম বর্ষের একটা বই, সেটা নিয়ে পড়া শুরু করছে। পরে বলে না থাক, এটা বেশি বড় ক্লাসের হয়ে যায়। এরপরে যে আমার ছোট ছেলের ক্লাস 7-এর একটা বই নিয়ে এসে ওই যে পড়তে শুরু করছে। বলে না বড় মাসি, এই বছর যদি এই যে 2025 যাইতেছে, এখন যদি শোয়া থাকি তাহলে সারা বছরই আমার শোয়া যাবে, এখন একটু পড়া দরকার। এই যে পড়তেছে, এখন নতুন বছর সে পড়াশোনা করতেছে।
দেখি কি বই আনছিস?
গুড বয়, ভালো ছেলে। তাই সে যেন সারা বছর পড়াশোনার মধ্যে ডুবে থাকতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এই জন্য তাড়াতাড়ি উঠে নতুন বছর আসতে আসতেই সে এই যে পড়তে শুরু করছে। আর এই যে আমার ছোট ছেলে, সে শোয়া ছিল, বলছে দাদা ওঠো।
ওই সারা জীবনে ফোন টিপতে টিপতে যাবে।
হ্যাঁ দাদা, দাদা ফোন টিপতেছিল, বলে দাদা ফোন রাখো, নাহলে তোমার সারা জীবনই সারা বছরই ফোন টিপতে টিপতে যাবে। একটা বই নিয়ে এসে পড়তে বসে। ওই যে বাইক নিয়ে আমার পড়তেছে। বাবা সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও, বলো, তাকাও। লজ্জা পাইছে, বলবে না। কত বুদ্ধিমান আমার ভাগ্না, দেখছেন আপনারা? সারা বছর সে পড়াশোনা করতে চায়, যার কারণে ওই যে হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক। ওইদিকে ওই যে তার বড় মেশে ঘুমাইতেছে, বড় মেশে ডাকতেছে আর বলতেছে বড় মেশে উঠো, তা না হলে কিন্তু তোমার এই যে সারা বছরই ঘুমাইতে ঘুমাইতে চলে যাবে। ওই যে আমার উনি 25 সালে ঘুমাইছে আর 26 সালে উঠবে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দেখেন দুই ভাই কই উঠছে এখন, ওই যে বাজি ফোটার আওয়াজ পাইছে, দুই ভাই জানালা দিয়ে দেখার চেষ্টা করছে।
আমি বলছি।
হয়েছে ওই আওয়াজ শোনা যায় বাবা? বাজি ফুটতে বাজি দেখা যায়? বাজির আলো কই? বাজির আলো তো দেখা যায় না, বাজি তো ফোটানো নিষেধ জানতাম। তুমি কিন্তু হ্যাপি নিউ ইয়ার বলো না, বলো একবার, বলো happy new year.
Happy new year.
আমার ক্যামেরার দিকে তাকাই বলো। সবাই আমার বাবার অনেক অনেক আশীর্বাদ করবেন, আমার বাবা যেন সারা বছর পড়াশোনার ভিতরে ডুবে থাকতে পারে আর অনেক ভালো রেজাল্ট করতে পারে। Happy new year. ও বাবা দেখা যায়?
এই যে, এই যে, এই যে। হ্যাঁ,
শুভলাল happy new year.
Happy new ইয়ার.
এই যে ফানুস উড়াইতেছে না, সেই সেই এই যে, এই যে, এই যে,
কই ফানুস দেখা যায়? দেখি তো, দেখি তো, কই এটা খুলে দাও তো বাবা।
এই যে, এই যে উঠতেছে।
কই কই ফানুস?
আলু।
আরে হ্যাঁ, ওই যে, ওই যে যাইতেছে, এই যে, এই যে যাইতেছে।
আমি তো দেখি না বাবা। ও তাই তো, ওই যে ফানুস দেখা যায়, দেখা যায় নাকি?
ওই যে
হ্যাঁ, এই যে।
ক্যামেরায় বন্দি হয় না। ওই যে হ্যাঁ হ্যাঁ একটু দেখা যায়। চারিদিকে কত বাজির আওয়াজ।
এমনি কি?
হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে কিন্তু আমরা কোনো পিকনিক করি নাই, আমার বড় ছেলে, আমরা বাজি কিনি নাই, আমরা পিকনিক করি নাই, তাই না?
আমরা এখনো বাকি কিনতে পারি নাই।
Happy new year.
শুধু আমার বড় ছেলে তার বন্ধুদের সাথে পিকনিক করতে গেছে এক বন্ধুর বাসায়।
শিবদাদা, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year Moni, মনি তোর বাবা 2025 সালে ঘুমাইছে আর এখন 2026 সালে উঠবে, তাই নাকি?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তোরা 25 সালে রান্না শুরু করেছিস, এখনো শেষ করতে পারিস নাই।
না, আমরা 26-এ যাই খাবো।
আর তোর মেয়ে, তোর আঙ্কেলও 25 সালে ঘুমাইছে, 26 সালে উঠবে যে।
আরে 25 সালে ঘুমাইতো, 26-এ উঠে এক বছর
হ্যাপি নিউ ইয়ার। তোকে রান্না হয় নাই?
ও ভালো কথা,
মানে খাইতে খেতে 5টা বেজে যাবে।
হ্যাঁ তো বুঝছি তো, তোকে রান্না শেষ হইতে হইতে 5টা বাজবে। আচ্ছা রান্না কর, খা তোরা।
ভালো হবে ঠাকুরের 25।
একটু বাইরে হয়েছে শুনি আমরা। দেখছো কত বাজে আওয়াজ। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। কত বাজির আওয়াজ। আহারে, চাতক পাখির মতো তাকাই আছে জানালা দিয়ে, একটা বাজির আলো দেখা যায় নাকি?
আমরা বাজি কিনতে পারলাম।
বলো কিছু বলো, তাকাও আমার দিকে তাকাও, বলো টাটা, শুভরাত্রি সবাই।
টাটা, শুভরাত্রি।
কই ফানুস যায়? ওই যে আর একটা ফানুস যায়, আমার বাবা দেখি ফেলাইছে রে, ক্যামেরায় তো আসে না বাবা। ওই যে আসছে আসছে আসছে। এই ফানুস, এই যে আমরা, এই ফানুস, হ্যাপি নিউ ইয়ার। এই ফানুস চলে গেল। ফানুস আমাদের বাসায় আসো, হ্যাপি নিউ ইয়ার।